গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল ভগবানের নাম নিয়ে শুরু করে দিলাম, আবার চলে আসলাম আপনাদের সাথে একটু গল্প করব, কথা বলবো বলে একটা ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আমি সব সময় এখন কিছুদিন ধরে সকাল দিকে আমি দিনের বেলা ভিডিও ব্লগগুলো আমি ছাড়তে পারিনি, সন্ধ্যার পরে ছাড়ি, তারপর কোনো দিন লেট হয়ে যায় আর কোনো দিন সন্ধ্যা ছটা সাড়ে পাঁচটা চারটার দিকে এরকম টাইমে আমি ভিডিওগুলো ছাড়ি। তো কারণ একটু ভেজাল হয়ে যাচ্ছে, ভেজালের কারণে আমি সকাল দিকে ছাড়তে পারি না ব্লগগুলো, সন্ধ্যার পরে ছাড়ি। তো দেখো ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেল কি, এখন ঘরটা মুছে লেতেছি, তিনোটা রুম মুছামুছি শেষ করে এই তো এই রুমটা মুছাই নিলে আনি নিলাম, অন্য রুমটা মুছমু, বারান্দা মুছমু। তো বন্ধুরা রুমের ভিতরটা একটু অন্ধকার বেশি থাকায় ভিতরে আমি ব্লগটা বানাই না, তো বাইরেও করি। তো দেখো শেষ করে কালকের ভিজা কাপড় আসলো অনেকটা, তো রৌদ্র উঠছে, তো রৌদ্রের মধ্যে কাপড়টি মেলিয়া দিলাইলাম। এই দেখো এখানে ছেলের কাপড় আছে অনেকটা ভিজাইল, তো এগুলো দিলাম, আর আমার কাপড়টি একটু এখানে দিয়া দিলাম। তো বন্ধুরা আশা করি যে যেখান থেকে ভিডিও ব্লগগুলো দেখতেছো সবাই আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো দেখো বাসনটি ধুয়ে এখানে রাখা দিলাম, আজকে ঘরের ভিতরে রাখা দিছি কারণ একটু যাইমন একদিকে তার জন্য। তো বাসনটি ধোয়া শেষ করিয়া বন্ধুরা স্নান টান করে আই পড়লাম, আইয়া এই যে বিছনাটা গুছাইতাছি। তো হে মানে ছেলেটা ঘুমো আসলো, তার জন্য আমি ইয়ে করছি না। আর ওই দেখো আরও অনেকটা কাপড় এখানে আছে ধোয়ার লাগিয়ে রাখা দিছি। তার তো সবিতা সেন ফ্যামিলি ব্লকে বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার তরফ থেকে সবাইকে। Bye bye, good night. আজকের মতো ব্লগটা এখানে সমাপ্ত করব, কাল আবার দেখা হবো। সবাই যেখানে সবাই ভালো থাকো।